আল্লাহ কি? কোরআন বলেছে আল্লাহ নুরুস সামাওয়াতি, আমি আসমান জমিনের নূর, আমার সৃষ্টি যেমন আমিও তেমন। আমি থাকি কোথায়? আমি বান্দার শাহরগের চাইতেও নিকটে থাকি, আরো যদি নিকটে থাকি, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি বান্দার নফসের মধ্যে থাকি, আরো থাকি। কোথায় থাকি এইটা সবাই জানে। ওই যে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে। কি রে আরবি কি? ইন্নাল্লাহ মা সাবিরিন। শুধু এটা বলে শেষ করেনি, কুলুবিল মুমিন আরশুল্লাহে তালা। বলে নাই আল্লাহ যে আমি নামাজির সাথে থাকি, আমি হাজির সাথে থাকি, আমি রোজদারের সাথে থাকি। যিনি মুমিন তার কালবে আল্লাহ থাকে। এটা কোন উপজেলা, কোন থানা? সাভার। সাভার থানার এই জনগণ, আপনারা কি ঢাকায় সংসদে গিয়ে ভোট দিবেন না এখানকার কোন কেন্দ্রে দেবেন? তাহলে ভোট এই জায়গায় দিলে সেই জায়গাতে যায়, যদি প্রতীকের সাথে মিল থাকে। তাই মুর্শিদের কাছে ভোট দিলে ফানাফির শেখ পীরের প্রতি ফানা হও, ফানাফির রাসুল রাসুলের প্রতি ফানা হও, ফানাফিল্লাহ আল্লাহর প্রতি ফানা হও। বাঁকা বিল্লার দেশে যাও, কে আল্লাহ কে রাসুল কে মুর্শিদ চিনে না। সন্তানের বাবা চেনাই কে?
মায়ে
মায়ে চেনাই বাপ, আল্লাহ চেনাবে কে?
ওই তুই শিল্পী।
শিল্পী আল্লাহ চিনায় না, একজন গুরু চিনায়, একজন মুর্শিদ চিনায়, একজন মুজজুব চিনায়, আল্লাহওয়ালা চিনায়। যদি আল্লাহ চিনতে চাও আলীর মাধ্যমে অলি আল্লাহর কাছে যাও, টিপুসার কাছে যাও।
হ্যাঁ, উনিও।
ওরে পীরের বাড়ি ভক্তের বাড়ি বিনা তারে,
তার লাগাবি।
বিনা তারে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির এক ভক্ত ছিলেন, তিনি তার সন্তানকে বলেছিলেন, বাবা আমি যদি মারা যাই আমার জানাজা যেন আমার পীর ছাড়া অন্য কেউ করে না। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ছিলেন পারস্যের, তার ভক্তের বাড়ি ছিল 6 মাসের দূরত্বের রাস্তা। কয় মাসের? কোন একদিন মারা গেলেন ওই ভক্ত। তখন কি মোবাইল ছিল? সমাজের লোক বলল যে মৃত মানুষকে উপরে রাখা যাবে না, তাকে ধোয়াইয়া কাফনের কাপড়ে সাজাইয়া খাটলিতে রেখে জানাজার মঞ্চ রেডি। এমন সময় এখনো দেখবেন জানাজার মঞ্চে যদি কেউ আসতে লাগে তাহলে ইমাম ক্যামেরা বলে, হুজুর একটু অপেক্ষা করেন, জানাজা পরে দেন। একটা মুসাফির রাহি ব্যক্তি এই জানাজার মঞ্চের দিকে আসতেছেন। আস্তে আস্তে যখন নিকটে এসে সালাম দিলেন, ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, এই মুক্তাদিরা বলে জানতে চাইলেন, হুজুর আপনি এই বিশেষ মুহূর্তে আগন্তুক, আপনার নামটা জানতে পারি? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি পারস্যের কবি সাদী, শেখ সাদী।
সকলে জিজ্ঞেস করলেন যে বিশেষ মুহূর্তে এলেন কি করে হুজুর, আর 5 মিনিট পরে এলে তো আপনার ভক্তের জানাজা অন্য করত কেউ। তে বলল, আমার ভক্ত মারা যাবে, আমি 6 মাস পূর্বেই জানতে পেরেছি, তাই 6 মাস পূর্বেই রওনা দিয়েছি ভক্তের বাড়ি। পীরের বাড়ি শিষ্যের বাড়ি তুই বিনা তারে তার লাগাবি। পীরের বাড়ি শিষ্যের বাড়ি বিনা তারে তার লাগাবি। ও তোর পীরের কালবে উঠিলে ফায়ে যত
পীরের কলবে উঠিলে
ও তোর পীরের কালবে উঠিলে ফায়েজ নিজের কালবে আল্লাহ পাবি, ও তুই নিজের কালবে আল্লাহ পাবি। প্রেম রসে থাকো ডুবি।
নাহি পাবি রে নাহি পাবি প্রেম রসেতে থাকো ডুবি, গুরুর প্রেম রসেতে থাকো ডুবি।
সরকার ভাই, আমি যদিও আপনার ক্লাবের সদস্য না, কিন্তু আমি সদস্য না ভাববেন কি করে, আমি তো বাঙালি বাউল। কর্মব্যস্ততার কারণে আমি আপনার কাছে যেতে পারি না। তাই বলে আমার কোনো প্রবলেম, আমার কোনো সমস্যা হলে আপনি কি আমার পাশে থাকবেন না? কি বলেন? এটাই তো হওয়ার দরকার। মওলার এশকেতে ইলাহি পাবি, গুরুর প্রেম রসে যদি থাকো
ডুবি।
এখানে বলেছে গুরুর সাথে যুদ্ধ করে কিছু নেওয়া যায়। টিপু শাহ বাবা যদি কারো না হয়, নিজ গুণে না আসিলে কে তোমারে আনতে পারে? আরে বাসের তলে পড়তেছে, গুরু রুহানি শক্তিতে টান দিতে পারে, পারে কিনা? এটা বুঝতে গেলে, এই বিশ্বাস করতে গেলে এই দেশের দেশি হইতে হবে। যারা বিশ্বাস করে নাই তারা সেদিনও করে নাই, আজকেও করবে না, সামনেও করবে।
গুরুর প্রেম রসেতে থাকো ডুবি।
শত সহস্র হাজার লক্ষটা তীর হুসেন যে দুলদুলে চড়েছিলেন তার গায়ে লেগেছিল, কিন্তু হুসাইন আলাইহিস সালামকে রেখে ওই দুলদুল ঘোড়া ইচ্ছা করলে দৌড়ায় পালাই যেতে পারতো কিনা? পারতো কিনা বলেন তো? কিন্তু এক বিন্দু বিসর্গ দূরে যায় নাই। এটা ছিল কি? আল্লাহ রাসূলের দহিত্র, ইমামের প্রতি তার প্রেম, মহব্বত, বিশ্বাস। তাই কোরআনে বলা হয়েছে সেই দিন যার যার ইমামের সাথেই তোলা হইবে। এখন আপনি তো 20 জায়গায় নামাজ পড়েছেন, 20 ইমামের পিছে, তাহলে আপনি কোন ইমামের সাথে উঠবেন? ইমাম মানে নামাজ পড়ানো, ইমাম মানে প্রধান, ইমাম মানে বিচারক। তাহলে গুরু একজন ইমাম নাকি বলেন? এখন তুমি যে ইমামের মুক্তাদি, তার সাথে তোমাকে তোলা হইবে। এখন তুমি ভাবো গা কোন ইমামের মুক্তাদি তুমি।
প্রেম রসেতে ঠাকুর গুরু প্রেম রসেতে ঠাকুর।
গুরু দিল জ্ঞানের বাক্স, সঙ্গে দিছে তালা চাবি। গুরু দিল জ্ঞানের বাক্স, সঙ্গে দিছে তালা চাবি। ও তুই সময় মতো খুলতে পারলে,
সময় মতো খুলিতে পাইলে,
তুই সময় মতো খুলতে পারলে যেই ধন চাবি সে ধন পাবি। ও তুই যেই ধন চাবি সেই ধন পাবি।
প্রেম রসেতে ঠাকুর গুরুর লাহি পাবি রে লাহি পাবি প্রেম রসেতে ঠাকুর গুরু প্রেম রসেতে ঠাকুর।
হালিম বলে, ভক্তির বলে, প্রেমের বলে, দূরের বস্তু সামনে পাবি। হালিম বলে, প্রেমের বলে, দূরের বস্তু সামনে পাবি। পীরের আত্মায় আত্মা মিশে গেলে টিপু, টিপুসার আত্মায় আত্মায় মিশে গেলে সামনে মাওলা দিদার পাবি। তুই সামনে মাওলা দিদার পাবি প্রেম রসে।
তুমি গুরু এসকে নেই লাহি পাবি রে এসকে নেই লাহি পাবি প্রেম রসেতে থাকো ডুবি।